আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতও আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমার এই কালার বার্ড মুরগি আজ বয়স 34 দিন, বনরাজা কালার বার্ড বাচ্চা। এটা প্রায় 700 গ্রাম গড় ওজন আছে। প্রচণ্ড গরমে বেশি হাঁপাচ্ছে, খাচ্ছে কম, এ কারণে ওজনটি একটু কম, নয়তো 40 দিন 1 কেজি গড় ওজন হয়ে যায়। এটা 44 থেকে 45 দিন লেগে যাবে 1 কেজি গড় ওজন হতে। আর বিশেষ করে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমরা যারা সোনালী ও ব্রয়লার মুরগি খামারি আছি, তাহলে দেখবেন আমাদের মুরগিতে অনেক সময় কালো পায়খানা, অনেকে বলে গুড় পায়খানা বা পাঠালি পায়খানা বলে, এ পায়খানা হয়। এই পায়খানাটি হওয়ার কারণ কি? এটা মূলত পানিতে অধিক পরিমাণ পিএইচ বা আয়রন, অধিক পরিমাণে আয়রন থাকে, এজন্য এই সমস্যাটা হয়। যাদের পানিতে অধিক পরিমাণে আয়রন থাকে তাদের এই সমস্যাটা বেশি হয়। আর পানিতে যাদের আয়রন নেই তাদের এই সমস্যাটা বেশি হয় না। এটা হলে আমি যে ওষুধটি খাই এটা সেলকো পিএইচ খাওয়াই, এটা ইনসেপ্টা কোম্পানি সেলকো পিএইচ, এটা যে কোনো কোম্পানির সেলকো পিএইচ দিতে পারেন। এটা খাওয়ালে কী হবে, এই কালো পায়খানাটা দেখবেন নাড়িতে অনেক সময় আমাশার ডোজ করার পরে নাড়িতে জমাট বেঁধে অনেক সময় ভালো মুরগি, সুস্থ মুরগিও অনেক সময় মারা যায়। এজন্য সপ্তাহে অন্তত 2 দিন, অন্তত আমি 2 দিন খাওয়াই, সপ্তাহে 2 দিন খাওয়াই, অনেকে বেশি খাওয়ায়। আলহামদুলিল্লাহ 2 দিন খাওয়ালেই যথেষ্ট ইনশাল্লাহ। সপ্তাহে 2 দিন খাওয়াই সেলকো পিএইচ 1 লিটার পানিতে 1 ml দিই। এই যে কালো পায়খানা, এটা কালো পায়খানা, অনেকে গুড় পায়খানা বলে। এটা সেলকো পিএইচে কী হবে, এই জমাট বাঁধা পায়খানাটি তরল করে নাড়ি থেকে বাহির করে দেবে এবং নাড়িতে ক্লিয়ার থাকবে। আর নাড়ি যদি মুরগির আল্লাহ ক্লিয়ার থাকে তাহলে আল্লাহ পাকের রহমতে খাবার খেয়ে হজম শক্তিটা ঠিক থাকবে, হজম শক্তি বৃদ্ধি পাবে। আর হজম যদি ভালো হয় তাহলে আল্লাহ পাকের রহমতে গুরুত্বই অনেক ভালো থাকবে এবং ওজনটিও ভালো থাকবে মুরগির। এটা অন্তত সপ্তাহে 2 দিন খাওয়াতেই হবে। খাওয়ালে কী হবে, আল্লাহ পাকের রহমতে নাড়িটি ক্লিয়ার থাকবে, পায়খানা ভালো থাকবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।